আজকে আমরা অত্র জ্ঞাতি সম্মেলন অনুষ্ঠানে সাংস্কৃতিক অনুষ্ঠান পর্বে জাদু ম্যাজিক ইন্দ্রজাল প্রদর্শনী দেখব, যার শুরুতেই দীঘা, যার শুরুতেই আমি আপনাদেরকে ভালোবাসা জানাবো। আর ভালোবাসার সাথে সাথেই দীঘা মিস্টেক করে কেন, ভালোবাসার সাথে সাথেই আপনাদেরকে দেখাবো একটি উড়ন্ত পায়রার ছবি। ছবিটা হলো, এখানে থাকবে আমার ফ্রেমের মধ্যে আঁকা থাকবে একটি শিল্পীর তুলির আঁচড়ে আঁকা উড়ন্ত কবুতর। কবুতরটা এতটাই সুন্দর যে আমি যখন এভাবে থ্রো করব ছবিটা থেকে উড়ে যাবে, ছবির মধ্যে আর কবুতরটা থাকবে না। শুধু আমরা আমরা এখন যে জাদুটি দেখাবো, জাদুটি দেখানোর জন্য যে কোনো একজন দর্শককে আমার কাছে আসতে হবে। হ্যাঁ, যে কোনো একজন দর্শক, মহিলা দর্শক বা যে কেউ, কোনো একজন মহিলা দর্শক যদি আসেন আমার কাছে। হ্যাঁ, কেউ কি আসবেন এখানে?
বাইরে নিয়ে আটকাইতো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, welcome.
বাইরে নিয়ে আটকাইতো, বাইরে নিয়ে, বাইরে নিয়ে, বাইরে নিয়ে আটকাইতো যা।
আচ্ছা, তুমি হলো দর্শকের প্রতিনিধি, আর এখানকার যে সমস্যাটা আমি মনে করছি এটা আমার জন্য খুব কষ্টের। তার কারণ হলো আসলে সামনে দর্শক, বামে দর্শক, ডানে দর্শক, পিছনে দর্শক। এবারে আমি একটা জিনিস দেখাতে গেলে তো একদিকে দেখাতে হবে, এখন আমি এখানে দেখালে পিছনের ব্যক্তিবর্গরা দেখতে পারবেন না, এদিকে দেখালে এই পিছনের কেউ দেখতে পারবেন না। তো আমি ঘুরে ঘুরে দেখাবো এভাবে, ঠিক আছে? সুধীবৃন্দ, আমরা ম্যাজিকে চলে যাই। তোমার নাম কি? Tuli Mallick. You are dancer, classical dancer, Shilpakala academy, Kathak Nrityalaya. You are television artist, channel channel A T N Bangla, নৃত্যের তালে তালে, নুপুরের ছন্দে, আগামী তালে তালে। Thank you. আমরা এর সাথে কথা বলার জন্য মাইক্রোফোন অপারেটর বা যারা আছে একটা মাইক্রোফোন দরকার। ওখানে কেউ আছে কি?
মাইক্রোফোন পাশেই আছে, পাশেই আছে মাইক্রোফোন।
আসো।
হ্যালো।
হ্যাঁ, এই ছেলেটা কর্ডলেস, কর্ডলেস দরকার, একটা একটা কর্ডলেস মাইক্রোফোন দরকার।
হ্যালো।
ওইখানকার অপারেটর কি আছে? তুমি তো কর্ডলেস মাইক্রোফোনটা এখানে দিতে হবে। ওখানে কি কর্ডলেস মাইক্রোফোন আছে না তোমাদের?
নাই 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 নাই।
আছে?
বড় ফের করছে, নাই নাই নাই, ওটা ফের আবার আছে।
একটু দিয়ে যাও। হ্যাঁ নিয়ে আসো, এটা তোমাকে চাপাচাপি করতে হবে না। তোমাকে খুব ভালো বলছে তাই তো? না, তোমাকে যে আমি অমায়িক বললাম এতে তোমার কোনো ফিলিংস আসেনি? আসছে। হ্যাঁ, তুমি মনে করছো আমাকে খুব ভালো বলছে তাই তো? কিন্তু সত্যি তোমাকে ভালো বলিনি, মানে ওই অর্থে আমি বলিনি তুমি অমায়িক। আমার কাছে মাইক আছে, আমি মাইক, তোমার কাছে মাইক নেই তাই তুমি অমায়িক, এই এইটা বলছি আমি। তো এখন তোমার কাছে একটা মাইক্রোফোন দিলাম, কেমন? তুমি এখানে আমি যেটা বলবো, তুমি ম্যাজিকের মন্ত্র জানো? জানো না? আমার সাথে বলো, মাইক্রোফোন ধরো, হ্যালো বলো, গিলি গিলি হয় না দেখি, যেহেতু এটা হচ্ছে না সমস্যা, বিপদের সম্মুখীন আমরা, বাংলাদেশ আমাদের জন্যই, আমরা গর্বিত বাংলাদেশের জন্য। আচ্ছা, বেশি সমস্যা হয়ে গেল কি না? সমস্যা হয়ে গেল কিছু? হ্যাঁ, সমস্যা হলো কোনো? আচ্ছা, তাহলে তোমাকে নিয়ে আমি আর একটা জাদু দেখাই, কেমন? আচ্ছা, তুমি কি কখনো জেলখানা দেখেছো? জেলখানা, আপনারা কি জেলখানা দেখেছেন কখনো? জেলখানা এরকম এরকম রড দেওয়া থাকে, ভিতরে আসামি থাকে, তাই না? তাহলে আমার এই বক্সের মধ্যে একটা আসামি বন্দি করে রেখেছি, তুমি কি দেখতে পাচ্ছ? তুমি হাত এরকম টান করো, এখানে কয়টা বল আছে বলো? একটা। এটার মধ্যে কিছু আছে? সবাই দেখুন, এটার মধ্যে কিছু নেই, কেমন? আমি এটা এখানে রেখে দিলাম। আচ্ছা তুলি, এইখানে যে আমার একটা কৌটা আছে, এটা কি সম্পূর্ণ ফাঁকা? ধরে দেখো। হ্যাঁ, এটার ভিতরে হাত দাও। আচ্ছা, এখানে কয়টা বল আছে? একটাও নেই। Thank you. এটার মধ্যে বলটা ঢুকিয়ে দাও। কয়টা বল দিলে? আচ্ছা, আমি যদি আর একটা শক্ত ঢাকনা দিয়ে এই বলটাকে আমি ঢেকে দিই ভালো করে, তাহলে এটার মধ্যে কয়টা বল ঢাকা থাকলো তুলি? একটাই। সত্যি? আচ্ছা, তাহলে আমি এইটার মধ্যে যে বলটা আমি রেখেছিলাম, এটাকে আমি আস্তে আস্তে উপরের ঢাকনাটা তুলে নিলাম। এটার মধ্যে কয়টা বল আছে তুলি? এটা ধরো। আচ্ছা ধরো, ধরো।
ওটার ভিতর নাই বলো, একটাও নাই, আটকাই দিচ্ছে ওই যে বাক্স দিয়া, ডাকনা দিয়ে ওইটা বুঝছো, আটকাই দিচ্ছে, একটাও নাই,
আচ্ছা, এটা এখানে রেখে দাও। আচ্ছা, আমার এটার মধ্যে, এই কৌটার মধ্যে কয়টা বল থাকার কথা, কয়টা আছে? একটা। নিশ্চয়ই তুমি এখান দিয়ে হাত দাও, বলটা ধরে নিয়ে আসো। হ্যাঁ, একটু বলটা ধরে নিয়ে আসো।
একটাও নাই।
আচ্ছা, কি এটা কি দেখি, ওনাদের কাছে দাও এটা। হ্যাঁ, আচ্ছা, আমি আপনাদের জন্য ব্যবস্থা করেছি। হ্যাঁ, আচ্ছা, আরো ব্যবস্থা করেছি। হ্যাঁ, আরো আরো দেবো, আরো দেবো, এই তো, আরো দেবো, এই তো, আরো। হ্যাঁ, আচ্ছা, কাছে আসো, কাছে আসো। হ্যাঁ, এই তো, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি এখানে আসো, তুমি এখানে আসো, তুমি এখানে আসো, উপরে।
এ বিস্কুট খাইস না কিন্তু, খাইস না, দাদু কই দেবে কিন্তু।
তুমি কি, আচ্ছা, এই ছেলেটা স্মার্ট আছে, দেখি এদিকে আসো তো। আচ্ছা, তুমি আমার কথা শোন, তুমি কি কখনো লাফ দিতে জানো? লাফ, হাই জাম্প, লং জাম্প দিতে পারো? লাফ দিয়ে এটার উপরে ওঠো, দেখি তোমার ক্ষমতাটা, এটার উপরে ওঠো তো, দেখি লাফ দাও, আসো, এটা ধরে ওঠো।
ও পারবে, ও পারবে, পাশে পারবে, পাশে পারবে, দাদা পারবে। তুমি যাও, তুমি যাও।
আচ্ছা, আমাকে ধরো, তুমি আমার হাত ধরো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দেখি, তোমাকে তো সমস্যায় ফেললাম। সত্যি কথা বলবে, তোমার কি এখন একটু পেট ব্যথা করছে? সত্যি করে মনে করে বলো, পেট ব্যথা করছে কি একটু একটু? হ্যাঁ, it is hypnosis. আচ্ছা, পেট ব্যথা যদি করে, এই বিস্কিটটা খাও, খাও, বিস্কিট খাও। হ্যাঁ, আচ্ছা, আরও খাও। আচ্ছা, তোমারও তো দেবো, তোমাকেও দেবো, নাও, তোমাকে সব দিয়ে দেবো, ধরো। হ্যাঁ, এটা ফাঁকা।
ভালো ভালো, সমস্যা নেই,
এবারে হ্যাঁ, এগুলো ওদেরকে দিয়ে দিই। এই যে নাও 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 নাও। হ্যাঁ, এবারে সমস্যাটা যেটা, তুমি যে বিস্কুটটা খেয়ে ফেললে, এই বিস্কুটটা পেটের মধ্যে থাকবে না, ওটা বল খেয়েছো, বল, বলটা একবার পেটের মধ্যে এমন করবে, এমন করবে, পেটের মধ্যে ঘুরবে।
সবাই রে দাও।
এটা কি বের করব নাকি তুমি চলে যাবে? ওই বলটা যদি তোমার পেটের মধ্যে থাকে, তুমি ঘুমালে আর কখনো চোখে দেখতে পারবে না। তুমি যদি খাও, তোমার আর কখনো ক্ষুধা লাগবে না, বারবার খেলে আর ক্ষুধা লাগবেই না। এখন কি এই সমস্যা থাকবে নাকি বলটা বের করে ফেলবো? বের করে ফেলবো। আচ্ছা, তুমি সত্যি কথা বলবে, তুমি দেখো তো এটার মধ্যে কোনো বল আছে? আচ্ছা, এবারে আমি যখন বলটা বের করব, তখন তুমি, আমি এটা দিয়ে যখন প্রেশার দেব, তুমি এমন করবে, তাহলে বলটা বেরিয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, সবার সামনে কেমন? Ready, one two and three. One. বিস্ময়কর ব্যাপার, এটা বল তো, তুমি এটা খেলে কেন? আচ্ছা, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা চলে যাব নেক্সট ম্যাজিক। ম্যাজিকের আবিষ্কারের দেশ আমেরিকা।